আসসালামু আলাইকুম, আমি রেশমা গুজরাট থেকে বলছি। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তোমাদের সবাইকে মাহে Ramzan এর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজছে পাঁচটা। তো দেখো Sehri করতে উঠে পড়েছি। আর এখানে তরকারি ছিল ডিমের, আজকে ডিমের তরকারি করেছিলাম। তো ডিম রান্নাটা তরকারিটা গরম করছি আর এদিকে ভাত বাড়বো। তো এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি। ভোরবেলা ভাতটা খেতে আমাকে ভালো লাগে না, কিন্তু আজকে ভাতই খেতে হচ্ছে। তো এদিকে আমার আমার ছেলের ভাতটা বেড়ে নেব। আর গুজরাটে মানে হচ্ছে পাঁচটাতে পাঁচ লাস্ট হচ্ছে Sehri টাইম হচ্ছে সাড়ে পাঁচটায়। তো চলো সেহরিটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন বাজছে সকাল দশটা। তো এইখানে কিছু কাপড় জামা আছে, সেগুলো কেচে নেব, বার করে রেখে দিয়েছি। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, আজকে দু রুদ রুটি খাওয়াইনি, তো মেয়েকে আজকে খাইয়েছিলাম বালশক্তি পাউডারটা। আর এই যে কাচাকুচি করে দেখো ছাদে শুকা দিতে চলে এসেছি। আর এই যে আর আজকে আমার একটু ছেলে ক্যামেরা করে দিচ্ছে। আর প্রচণ্ড হাওয়া চলছে। তো এবছর রোজা রেখে সেরকম কিছু কষ্ট হয়নি কো, কেন হাওয়া ঠান্ডা ঠান্ডা ভালোই হাওয়া চলছে, ওয়েদারটা ঠান্ডা। আর এই যে দেখেছো এত মাটি সব ফেলেছে, সব আমার মেয়ে এই যে হাতে করে করে দেখো এই জিনিসটা গর্ত করে দিয়েছে, মানে মুঠো মুঠো মাটি নিয়ে আর এদিকে ফেলে। তো এই যে আমার ওপরের ঘরের হালত দেখতেই পাচ্ছ। তো ফারহানের পাপা এসেছিলো কাল রাতে, তো উনি এসেছিলো আমার মেয়ের আধার কার্ডটার জন্য। তো আধার কার্ডটা এসে পড়েছিল, তো পোস্ট অফিসের মাধ্যমে আসছিল না, তো ওই জন্য উনি এসে নিয়ে গেল। আর আমরা তো বেশি দিন এখানে থাকবো না, তো ওই জন্য আর এসছে বলে উনি পাখাটা ওপরের আর খাটটা পুরো খুলে দিল। আর এই যে খাটের তলায় এত ধুলো হয়েছিল, মানে অনেক দিন ধরে সাফ করতে পারতাম না, মেয়ে নিয়ে এক বছর হলো সাফ করতে পারিনি। আর এ তারপর দেখো লাওয়া ধোয়া করে নলে পানি এসেছিলো, তো এই যে মশারিটা কেচে দিয়েছিলাম, তো মশারিটা আমার শুকিয়ে গেছে, তো এটাকে আমি তুলতে এসেছি এখন। আর এই যে আমি এখন নিচে যাচ্ছি। আর এই যে এই ঘরটা আমি খুব কষ্ট খুব মেহনত করেই নিয়েছিলাম, তো এখন আমায় ছেড়ে যে চলে যেতে হবে। আর এই যে আমার ছেলে আসরের নামাজ পড়ে এসে শুয়ে আছে। আর মেয়েটার এত নখ হয়েছিল পায়ে হাতে, তো এখন আমি ওর নখগুলো কেটে দিচ্ছি। তো নখগুলো কেটে এখন নখগুলো মানে কেটে দিলাম।
তো এখন আমি ঘরগুলো ঝাঁট পাট দিয়ে নেব, তারপর যাব ইফতারি তৈয়ারি করতে রান্নাঘরে। আর এদিকে দেখো কাঁচা গেঞ্জিটা নিয়ে গিয়ে মানে পানির বালতিতে ডুবিয়ে দিয়েছে। আর আমি এদিকে ঝাঁট দিচ্ছি, এদের সিধা বেরিয়ে চলে গেল। গিয়ে দেখছি ও পানির বালতিতে মানে পুরো
তো গেঞ্জিটা পুরো পানির বালতিতে ডুবিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমি তারপর চলে এসেছি চুলোর পাড়ে। তো এইখানে আমি ছোলা আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ছোলা আলুটা ভুনবো আর ওর জন্য একটু এই যে খাবার তৈরি করে নিলাম। তো এটা এখন ঠান্ডা হয়ে যাক, তারপর ওকে খাওয়াবো। আর সেই সময় না এখন যদি না ওকে খাইয়ে নিই, নাহলে ইফতারির সময় আমি নিজে মুখে পানি দেবো না, ওকে খাওয়াবো, অনেকটা সময় হয়ে যায়। তো এদিকে দেখো ওটা ঠান্ডা হোক। আর তারপরে এই যে আমি যে তরমুজটা কাটতে চলে এসেছি। আর তরমুজটা কি লাল দেখো, আর যেমন লাল ছিল তেমন মিষ্টিও ছিল তরমুজটা। তো তরমুজটা এখানে আমি কেটে নিচ্ছি। আর ও দোলনায় বসে আছে, একবার করে আমি দেখছি দোলনার দিকে তাকিয়ে তাকিয়ে ক্যাঁই ক্যাঁই করছে, নিচে নামবে। আর তরমুজটা খাবে না, খালি মানে আঙুল দিয়ে দিয়ে মানে নষ্ট করবে। আর এদিকে একটা কলা ছিলে নিচ্ছি। তো এদিকে দেখো আমার এই জোগাড়গুলো হয়ে গেল। তো আমি এখন তো এটা এখন আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে এই যে ছোলাটা ভুনে নিচ্ছি। আর ছোলাটা পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে যে ছোলাটা আর আলুটা দিয়ে ভুনে নেব। আর আজকে পেঁয়াজি মেয়াজি তেমন কিছু করিনি, খালি ছোলা ভুনাই করেছি। আর এরা যাবে আজকে মসজিদেই ইফতার করতে, তো ওই জন্য বেশি আর কিছু করলাম না। আর এই ছোটো মেয়ে নিয়ে সবসময় হয়ও না, একা পেরে উঠতে পারি না। আমার তো মন চাইলে আমি এসবও না করতে চাই। আর এদিকে দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, আর এত হাওয়া দিচ্ছে, ধুলো উড়ছে, ওই জন্য ঘরটাও আমি মুছে নিচ্ছি একটু। প্রচুর বাইরে হাওয়া দিচ্ছে আর নিচের ঘর এত ধুলো উড়ছে। তো ঘরটা মোছা হয়ে গেছে। তো এবার ওকে আমি খাইয়ে দিচ্ছি শান্তিতে। কিন্তু ওকে খাওয়াতে আমার অনেক টাইম লেগে যায়, এক ঘন্টা আধ ঘন্টা লেগে যায়, খেতে চায় না, দেখেছো ঘুরিয়ে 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 খাওয়াতে হয়। তারপর খাওয়ানো দাওয়ানোর পর চলে এলাম ইফতারের টাইম হয়ে গেছে ইফতার নিয়ে। তো এই যে আজকে মুড়ি ছোলা বোনা আর এই যে তরমুজ আর কলা, এই আজকে ইফতারি। তো এখন আজানের অপেক্ষায় আছি, তা টাইম হয়ে গেছে আজানের। তো চলো ইফতার করে মিলছি। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এইদিকে সেহরির জন্য একটু আলু ভেজে নিচ্ছি, আর এদিকে ডিম ভাজা করব। আর আলু ভাতে দিয়েছি, তো আলু ভাতে মানে পেঁয়াজ শুকনো লঙ্কা লাল করে নিচ্ছি, ওটা দিয়ে মানে আলু ছানবো। আর পা মাইনের পাপা মানে ছিল না, চলে গেছিলো ইফতার করার পর, ওনার কাজ আছে, তো ওই জন্য উনি আর মানে থাকেনি, রাতে খাওয়া দাওয়া করে যায়নি, তো চলে গেছিলো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, তোমাদের সবাইকে তিসরা জুম্মা মুবারক। তো দেখো দেখতে দেখতে তিন তিসরা জুম্মাও চলে গেল, আর একটা জুম্মা হাতে আছে।
আর এদিকে ডিম ভাজাটাও আমার হয়ে গেছে। আর দেখতে দেখতে আঠারোটা রোজা পারও হয়ে গেল। আর দেখবা বারোটা রোজা কেমনভাবে কেটে যাবে বোঝাই যাবে না। তো চলো, ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অনেক অনেকই ধন্যবাদ। তো এই যে আজকে রাতের খাবার, আলু ভা আলুর ভর্তা, ডিম ভাজা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। খুদা হাফেজ।